ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे।
মোদির মুসলিম মন্তব্যের প্রতিবাদ করায় রাজস্থানের সংখ্যালঘু মোর্চার নেতাকে বহিষ্কার বিজেপির। উন্নয়ন নয়, মেরুকরণের রাজনীতিতে মুখ্য হয়ে উঠছে লোকসভা ভোটের প্রচার। প্রথম দফার ভোট শেষ না হতেই ক্ষমতা হাতছাড়ার আশঙ্কায় ধর্মীয় মেরুকরণের পথে হাঁটার অভিযোগ উঠছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। রাজস্থান সহ বিভিন্ন রাজ্যে গিয়ে মুসলিম বিদ্বেষী মন্তব্য করে হিন্দুদের সুরসুরি দেওয়ার অভিযোগ উঠছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। রবিবার রাজস্থানের বাঁশওয়ারায় বিজেপির সভায় কংগ্রেসকে আক্রমণের আঁচিলায় মুসলিমদের বিরুদ্ধে মনে পুষে রাখা ঘৃণা উগরে দিয়েছেন প্রধানমন্ত্রী। হিন্দুত্বের আবেগে সুরসুরি দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, দেশবাসীর কষ্টার্জিত অর্থ এবং মূল্যবান জিনিসগুলি মুসলিম অনুপ্রবেশকারীদের এবং যাদের বেশি সন্তান আছে তাদের দেওয়ার পরিকল্পনা করছে কংগ্রেস। প্রধানমন্ত্রীর এ বক্তব্যকে ঘিরে বিতর্কের ঝড় ওঠে। কংগ্রেস তো বটেই, আরও কয়েকটি বিরোধী দল প্রধানমন্ত্রীর মন্তব্যের সমালোচনায় মুখর হয়েছে। এমনকি মোদীর ওই মন্তব্যে ক্ষুব্ধ হন বিকানিরের বিজেপির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি উসমান গনি। মঙ্গলবার ওই মন্তব্যকে অনভিপ্রেত বললেন রাজস্থানের বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতা উসমান গনি। দল থেকেও বুক চিতিয়ে মোদীর মুসলিম বিদ্বেষী মন্তব্যের প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন উসমান গনি। আর দেশের সবচেয়ে শক্তিশালী নেতার মন্তব্য নিয়ে প্রতিবাদ জানানোর মূল্য চোকাতে হলো তাঁকে। বুধবার তাঁকে আগামী ছ বছরের জন্য বহিষ্কার করল বিজেপি। দিল্লির এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে প্রতিনিধিকে দেওয়া সাক্ষাৎকারে উসমান গনি বলেন, মোদির ওই মন্তব্যে মুসলিমরা যথেষ্ট মর্মাহত। গনি বলেন, মুসলিম সমাজের নাম করে প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছেন তা কাম্য নয়। তিনি যখন বিজেপির জন্য ভোট চাইতে মুসলমানদের কাছে যান, তখন সম্প্রদায়ের লোকেরা প্রধানমন্ত্রীর মন্তব্যের বিষয়ে কথা বলে এবং তার কাছ থেকে উত্তর খোঁজে। সাংবাদিকদের ঘানি আরও বলেছেন, বেশ কিছু আসন এবার বিজেপির হাতছাড়া হবে, কারণ জোট সম্প্রদায় আমাদের পার্টির উপর রেগে আছে এবং তারা চুরু এবং অন্যান্য নির্বাচনী এলাকায় দলের বিরুদ্ধে ভোট দিয়েছে। গনি আরও বলেন যে তিনি যা বলেছেন তার জন্য দল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলে তিনি ভয় পান না। এর ফলে গেরুয়া শিবিরের সংখ্যালঘু নেতার উপরে নেমে এলো কঠিন শাস্তির খাঁড়া। ছ বছরের জন্য তাঁর দল তাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে। রাজস্থান বিজেপির শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান ওঙ্কার সিং লাখাওয়াত বুধবার বলেন, উসমান গনি সংবাদ মাধ্যমে বিজেপির ভাবমূর্তি কলঙ্কিত করার চেষ্টা করেছেন। তবে ধর্মীয় মেরুকরণে রাজনীতি থেমে নেই। বুধবার ফের নির্বাচনী প্রচারে গিয়ে মুসলিম প্রসঙ্গ তুলে কংগ্রেসকে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাঁর কথায়, কর্ণাটকে বেআইনিভাবে মুসলিমদের ওবিসি কোটায় অন্তর্ভুক্ত করা হলো, তার ফলে ওবিসিদের একটা বড় অংশ থেকে সংরক্ষণের সুবিধা কেড়ে নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আপনি কি গরু পালন নিয়ে চিন্তিত? তাহলে অধিক দুধ উৎপাদন ও গরুকে স্বাস্থ্যবান করার জন্য আজকেই নিয়ে আসুন অমৃত বর্ষা সুপার ও মিল্ক বুস্টার। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভারতের সেরা কোম্পানির মধ্যে একটি শিবশক্তি অমৃতর মাছ, ব্রয়লার ও শুকরের খাদ্য। আমরা হলাম cattle feed, fish feed, poultry feed, pig feed supplier এবং ডিলার। আমাদের ঠিকানা উদয়পুর মাতৃ ডায়েরি পার্লার, রাজস্বী টাউন হলের বিপরীত পাশে, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এছাড়াও আমাদের আরও একটি শাখা রয়েছে, যার ঠিকানা ধলিয়াই সোনামুড়া নতুন বিওসির বিপরীত পাশে। বিশদে জানতে ও সাব ডিলারশিপ নেওয়ার জন্য যোগাযোগ করুন seven double zero five four zero five double zero one অথবা nine three six two double six nine four zero six এই নম্বরে।